হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। ধ্রুব ব্যানার্জি পরিচালিত দেব অভিনীত আপকামিং বাংলা সিনেমা রঘু ডাকাত এই দুর্গাপুজোতে মুক্তি পাচ্ছে। আজকে সকাল 11টার সময় প্রিটিজ আসবার কথা ছিল এবং প্রিটিজ এসে গেছে এবং প্রিটিজটা কিন্তু আমার বেশ বেশ ভালো লেগেছে। আপনারা সকলে খুব ভালো মতো বুঝতে পারছেন এটা টিজার বা ট্রেলার নয়, এখনও ছবি মুক্তি পেতে অনেক অনেক দিন বাকি রয়েছে। দেব বলেই অনেক আগে থেকে প্রমোশন শুরু করেছেন, যে কারণে প্রিটিজ আসা এবং প্রিটিজটা কিন্তু বেশ ভালো লেংথের হয়েছে। হ্যাঁ, দেখাচ্ছে 1 মিনিট 30 সেকেন্ডের ওপরে, কিন্তু আসলে 1 মিনিট 15 সেকেন্ডের হয়েছে। তো অনেকেই কিন্তু বেসিক্যালি 15-30 সেকেন্ডের কিছু একটা ছোট্টখাট্ট এক্সপেক্ট করছিল। আমি গতকালই এই কারণেই লেংথের কথা মেনশন করেছিলাম, কারণ দেবের ছবি, দেব কিন্তু এই 15-30 সেকেন্ড যেটা কোনো রকম ইম্প্যাক্ট অডিয়েন্সের উপর রাখতে পারবে না, ছবিটা সম্পর্কে একেবারেই অডিয়েন্স কিছু বুঝতে পারবে না, ওরকম কোনো কিছু আনবেন না, সেই ভরসার জায়গাটা ছিল। আমি কমেন্ট বক্সে দেখছিলাম, দাদা এটা প্রিটিস, তুমি কেন লেংথ নিয়ে কথা বলছো, ছোটই হবে 15 সেকেন্ড 30 সেকেন্ড, ওই পার্টিকুলার ভিডিওতে কমেন্ট পড়েছিল। আমি আর কিছু রিপ্লাই দিইনি, কিন্তু এখন রিপ্লাই আশা করি সে পেয়েই গেছে। 1 মিনিট 15 সেকেন্ডের উপরে একটা প্রিটিস এসেছে এবং বেশ ইম্প্যাক্টফুল। প্রথম কথা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক ভালো, দেবকে যেভাবে এখানে রিভিল করা হয়েছে একদম শেষ ভাগে নিয়ে গিয়ে ছোট্ট করে আমরা অ্যাকশন করতে দেখতে পাই এবং একজন ডাকাত যেভাবে অ্যাকশন করবে ঠিক সেরকমটা এখানে আমরা দেখতে পাচ্ছি। দেবের প্রেজেন্স ডেফিনেটলি ভালো লাগছে, ক্লোজ আপটা যেভাবে নিয়েছে অবশ্যই ভালো লাগছে। এই প্রিটিসটার যেটা সব থেকে বড় ফিচার সেটা হচ্ছে ভিজুয়ালি কিন্তু স্ট্রাইকিং, মানে আপনি দেখবেন আপনার মনে হবে যে হ্যাঁ ভাই, হিন্দি মাস ফিল্ম, সাউথের মাস ফিল্মের সঙ্গে বাংলা ছবির যে একটা ভিজুয়ালি যে একটা ডিফারেন্স ছিল, সেই ডিফারেন্সটা কিন্তু ধীরে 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 মুছতে শুরু করে দিয়েছে। এটা কিন্তু ভিজুয়ালি বেশ বেশ ভালো, বেশ ভালো, সুন্দর দেখাচ্ছে। পয়সা খরচা করা হয়েছে, মেকাররা করেছে, সেটা একদম কোনো রকম কার্পণ্য করেনি, পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। দেখুন, খাদানের মতন একটা ব্লকবাস্টার আসবার পরবর্তীতে দেবের একটা বড় বাজেটের ছবি, সেখানে যে কোনো রকম কার্পণ্য করা হবে না সেটাই কাম্য ছিল এবং সেটা এই প্রিটিস দেখে পরিষ্কার হয়ে যাচ্ছে যে করা হয়নি। দুর্দান্ত লাগছে পার্টিকুলার যে শটটা, যেখানে দুটো চরিত্র তারা বেসিক্যালি ফাঁসি দিয়েছে, তাদের সঙ্গে কোনো একটা অন্যায় করা হয়েছে বা তাদের উপরে মেবি কোনো ধরনের কর চাপানো হয়েছে ইংরেজদের দ্বারা, যেটা তারা কোথাও একটা মানে আর কি দিতে পারছে না, সেই জায়গা থেকে তাদের নিজেদেরকে নিজেদের ফাঁসি দিয়ে দেওয়া। ওই পার্টিকুলার দৃশ্যটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, যেহেতু হোয়াইট শট, মানে ব্রিটিশটার মধ্যে অনেকগুলো হোয়াইট শট রয়েছে এবং যে কারণেই কিন্তু দেখতে খুব ভালো লাগছে। লুক অ্যান্ড ফিলটা বেশ ভালো। অনির্বাণ ভট্টাচার্যের কণ্ঠস্বর, সে ভয়েস ওভার দিয়েছে। শুরুতে চাট করে অনির্বাণদার গলা আমি বুঝতে পারিনি, কিন্তু সে একটুখানি ভয়েসের কাজ এখানে করেছে এই পার্টিকুলার ভয়েস ওভারের জন্য, সেই জন্যেই প্রথমে বুঝতে পারা যায়নি। তার পরবর্তীতে অনির্বাণদার গলা বুঝতে পারা গেল এবং ডেফিনেটলি সেটা সে খুব ভালো বলেছে, মানে কনটেক্সটটা খুব সুন্দরভাবে এস্টাবলিশ করা হয়েছে এবং বাঙালিদেরকে মাথায় রেখেই কিন্তু এই ভয়েস ওভারটা আর কি ডিজাইন করা। নর্মালি হিরো ইন্ট্রোডাকশনে আমরা যে ধরনের এখানে শুনতে পাই আর কি লাইন্স, ডায়লগস, সেরকম কিন্তু এই ভয়েস ওভারে আমরা শুনতে পাচ্ছি না। র্যাদার সিচুয়েশনটা কী এবং ইংরেজদের সঙ্গে, মানে ইংরেজরা একেবারে কোণঠাসা করে দিয়েছে, বাঙালিদের দিক থেকে কোনো ধরনের প্রতিবাদ বিদ্রোহ দেখতে পাওয়া যাচ্ছে না, সেরকম একটা সময় একটা হিরোর উত্থান, সেই ব্যাপারটা কিন্তু ভালোভাবে এখানে এস্টাবলিশ করা গেছে। আর অনেক বড় কাস্টিং রয়েছে প্রিটিজের মধ্যে, অবভিয়াসলি সবাইকে দেখানো হবে না, খুব স্বাভাবিক ব্যাপার। টিজারের মধ্যেও হয়তো দেখানো হবে না, হয়তো বা ট্রেলারের মধ্যে সবাইকে রিভিল করা হবে। অনির্বাণ দা রয়েছেন, সোহিনী রয়েছেন, তাদেরকে একটু একটু করে রিভিল করা হবে। এবং আমার একটাই খালি আশা থাকবে যে প্রিটিজের যে লেভেলটা, টিজারটা তার থেকে আরও বেটার হবে এবং ট্রেলারটা তার থেকে আরও অনেকটা বেটার হবে, সেটাই এক্সপেকটেশন থাকবে। মানে নর্মালি কিন্তু এটা হওয়া প্রয়োজন রয়েছে। যদি প্রিটিজ যে লেভেলে রয়েছে সেই লেভেলে টিজার না হয় বা ট্রেলার না হয় টিজারের লেভেলে, সেক্ষেত্রে কিন্তু একটুখানি অডিয়েন্সের মধ্যে ছবিটাকে নিয়ে একটা সন্দেহ অনেক ক্ষেত্রে তৈরি হতে দেখতে পাওয়া যায়। যদিও দুর্গাপুজোর ছবি, মানে এই ছবি যেরকম হাইপ অলরেডি রয়েছে রঘু ডাকাতকে কেন্দ্র করে, টিজার ট্রেলার কতটা ভালো লাগলো না লাগলো পরের বিষয়, তবে ডেফিনেটলি জেনারেল অডিয়েন্সের মধ্যে কিন্তু টিজার ট্রেলার একটা, আপনারা সাইয়ারা রিসেন্টলি দেখে নিন টিজার ট্রেলার গানের জন্য কোথায় চলে যাচ্ছে ছবিটা। তো টিজার ট্রেলার সবসময় জেনারেল অডিয়েন্সের মধ্যে একটা ইম্প্যাক্ট রাখে। সবাই তো দেবের ফ্যান নয়, জেনারেল যে অডিয়েন্স যারা বাংলা সিনেমা দেখতে যায় দুর্গাপুজোর সময় যে একটা বাংলা ছবি দেখবো, তাদের জন্য ভালো হয় এগুলো প্রয়োজন। প্রিটি স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে পেরেছে, দেখা যাক বাকিগুলো পারে কিনা, সময় বলবে। আর একটা জিনিসই খালি আমার বলার, এই পার্টিকুলার টিজারের মধ্যে যে দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি ভিজুয়ালি সেগুলো যতটা স্টানিং লাগছে, আমি আশা করব গোটা ছবিটাই সেটা হবে। মানে শুধুমাত্র এই টিজারের কয়েকটা দৃশ্য বা ট্রেলারের কয়েকটা দৃশ্য নয়, গোটা ছবিটার মধ্যে প্রত্যেকটা ফ্রেমে সেই যে এস্থেটিক্সটা সেটা মেনটেন হবে। আপনাদের মতামত কি এই টিজারটা সম্পর্কে, প্রিটিসটা সম্পর্কে? ডেফিনেটলি আপনার সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।